Hello and welcome back তোমাদের সবাইকে তোমাদের চ্যানেল eating yammy with dipa-তে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি জানি সবাই অনেকটা বেশি রাগ করে আছো আমার উপরে। আসলে সোনা মানে সবে সবে ও উঠে বসছে, হামাগুড়ি দিচ্ছে, মানে ওকে একদমই চোখের আড়াল করা যাচ্ছে না, সারাক্ষণই ওকে সঙ্গে সঙ্গে নিয়ে থাকতে হচ্ছে। আর তোমরা কমেন্ট করছিলে যে ওই ভিডিও করতে পারছো, এই ভিডিও করতে পারছো না। আসলে ওই ভিডিওটা সপ্তাহে ওই একদিন দু ঘন্টা কি তিন ঘন্টা টাইম দিই, তার বেশি না, তো সেই জন্য হয়। আর প্রতিদিন এই যে ভিডিও করা একটু চাপের, একটু একটু টাইম দাও, একটু বড় হোক। চ্যানেলটা তো আছে, তোমরা তো সবাই আছো, আমি তো আর চলে যাব না। আমি যতদিন বেঁচে থাকবো ভিডিও তো আমি বলেছি করবো। তো কালকে হয়েছিল চিকেন, কালকে রবিবার ছিল, কালকে যেহেতু ওদের ওই চ্যানেলের শ্যুট ছিল, তো ভিডিও আমি বাড়ি ফিরেছি পাঁচটা কততে, তারপর সাথে সাথেই আমি সাড়ে তিনটেতে বেরিয়েছিলাম। তার সাথে সাথেই পড়তে এসেছিলো ওরা, পড়াতে বসবো বলে আর ভিডিও করতে পারিনি, তো চিকেন রেখেছিলাম, তো আজকে ভিডিও করছি। তো চলো আজকে চিকেন আছে আর এই কুমড়ো আলু পুঁই শাক চচ্চড়ি, তো খাওয়া শুরু করি। আর মাইক্রোফোনে ভিডিও হচ্ছে না, আর ফ্যানটাও অন আছে, নাহলে প্রচুর গরম, প্রচুর গরম। তো চলো খাচ্ছি খাচ্ছি। একদম জল না দিয়ে একটুখানি পেঁয়াজ ফোড়ন দিয়ে নিরামিষ করেছি এটা। আর ডাল হয়েছে, আমি ডাল আনিনি, আবার কখন বাটিতে ভরবো ডাল আনবো। তবে ভিডিও করার চেষ্টা করব মাঝে মাঝে একটা আধটা করার তোমাদের জন্য। আর ব্লগ চ্যানেলে ওই যে মিনি ব্লগটা দেখে কন্টিনিউ করতে পারি কি। সুন্দর হয়েছে একদম কুমড়ো আলু পুঁই শাক। আর একদিন পরে জামাই ষষ্ঠী।
চলো খাচ্ছি। আর খুব ইয়াম্মি লেগেছিলো, আর বাসি জিনিসের আরও বেশি টেস্টি হয়। চলো খাচ্ছি। তোমাদের দাদা বানিয়েছে কালকের চিকেন। আমি বলেছিলাম বানাবো, ভরসা করতে পারিনি আর কি। সোনা ওর ঠাম্মির কাছে আছে, মাকে বললাম তুমি খেয়ে নাও, মা বলছিল তুই আগে খেয়ে নে। ওই শাকটা হুম ওই কদিন আগে জাস্ট ও মানে বসাটা শিখেছে, বসা শিখেই শুরু হয়ে গেছে হামা দেওয়া। আর কি বলবো, তারা যারা মা আছো তারা জানোই অ্যাকচুয়ালি কোন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। হুম চুলটা আমার আঁচড়ানোর টাইম নেই। আবার অনেকে খারাপ খারাপ কমেন্ট করো না, আমি ভিডিও কেন করতে পারি না যার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি এগুলো। আমাকে বলে আমরা আর মা হয়নি, আমাদের আর বাচ্চা হয়নি, এগুলো দেখতে ভালো লাগে না, শুনতে ভালো লাগে না। পলাতকের ভিডিও ভালো লাগে দেখতে, সবাই সাবস্ক্রাইব করে দিও পলাতক।
এক দেড় বছর এমন দিন ভাবো, জানি না যে আমার মধ্যে কি আছে, ছেলে কি মেয়ে। দেখতে দেখতে সোনা বড় হয়ে যাচ্ছে। সারাদিন প্রচুর ধকল যায়, তাও ভালো লাগে। খালি মনে হয় যে এগুলো যদি ভিডিও করে ধরে রাখতে পারতাম, তো বড় হয়ে যাবে, তাই না? এই মোমেন্টগুলো থাকবে না। আর তোমরা পুরোনো পুরোনো ভিডিও দেখছো, কমেন্ট করছো, আমার কি যে ভালো লাগছে। এবার জামাই ষষ্ঠীর দিন ও বাড়িতে যাবো তো, দেখি রিং লাইটটা নিয়ে যাবো, ভিডিও করবো। আমি সব কিছু যখন নিয়ে যাচ্ছি, আমি লাইটটাও নিয়ে যাবো এবার থেকে। রিং লাইটটা নিয়ে গেলে জাস্ট একটা টুলে বসে যেখানে সেখানে ভিডিও করে নিতে পারবো, ছাদে বলো। আমি জানি না তখন ঘুমিয়ে পড়েছ। হুম, আমি যখন ওকে নিচে নিয়ে যাই তখনই ও ঘুমিয়ে পড়ছিল একদম।
ছটাতে আবার পড়তে আসবে ওরা। হুম হুম হুম, কচকচিটা দারুণ লাগে। চলো ভিডিও শেষ করছি। ভিডিওটা শেষ করে উপরে কিছু কাজ আছে সেগুলো কমপ্লিট করে সোনাকে এনে ঘুম পাড়াবো। চলো সবাই খুব ভালো থেকো, সবাইকে অনেক ভালোবাসা আমাকে এটা ফিল করানোর জন্য যে তোমরা আমার একটা পরিবার, আমি নেই বলে তোমরা আমাকে মিস করছো। আমিও তোমাদের সবাইকে অনেক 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 বেশি মিস করি, এটা সত্যি কথা। কিন্তু আমার কিছু করার নেই। আমি যখন ওয়াইটি স্টুডিওটাতে টাচ করি না আর দেখি আমার ভিডিও বারো দিন, চোদ্দো দিন, পনেরো দিন, ষোলো দিন আগে আছে, তারপরে কোনো ভিডিও নেই, আমার গায়ের মধ্যে কিরকির করে। এভাবে সবাই পাশে থেকো, সবাইকে অনেক ভালোবাসা। চলো বাই করছি, টাটা।